আপনি কি কখনো বাড়ি থেকে বের না হয়ে এক্সট্রা উপার্জনের কথা ভেবেছেন? অথবা হয়তো আপনি একটি পার্ট টাইম চাকরি খুঁজছেন যা ভালো অর্থ প্রদান করবে এবং আপনার সময়সূচির সাথে পারফেক্টভাবে মিল থাকবে? যদি তাই হয়, তাহলে আমাদের কাছে আপনার জন্য উত্তেজনাপূর্ণ খবর আছে। শীর্ষস্থানীয় অনলাইন গেমিং সাইট Bajiর সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে গি। খেলাধুলায় বেটিং এক্সচেঞ্জের অভিজ্ঞতা নিন লাইভ ক্যাসিনোর রোমাঞ্চের সাথে। টেবিল গেম এবং স্লটের ব্যাপক পরিসর। একজন অ্যাফিলিয়েট হন এবং আজীবন কমিশন উপার্জন করুন। বিশ্বস্ত এবং নিরাপদ গেমিং অভিজ্ঞতার জন্য Baji বেছে নিন। আমাদের গ্রাহক সহায়তা টিম সবসময় সাহায্য করার জন্য প্রস্তুত। আমরা অনলাইন বেটিং সাইটের চেয়ে বেশি কিছু। Baji affiliate প্রোগ্রামে এখনই বিনামূল্যে যোগদান করুন।